হ্যাঁ,
খুব সকালবেলা আমরা গিয়েছিলাম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির, বারদী, নারায়ণগঞ্জে।
শ্রী লোকনাথ বাবার আশ্রম।
তো ভোরে যখন নামি সেখানে লোকজন খুবই কম, কেউ নাই। হয়তো প্রথম দিকে আমরা গিয়েছিলাম, একদম খালি। দেখুন মন্দিরটা, এই হচ্ছে বাঁ দিকটা, আর ডান দিকে বাবার সমাধিস্থল, যেটা বারদী, নারায়ণগঞ্জ, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির। খুব ভোরে আমরা পৌঁছাই, আর ঠিক এর কিছুক্ষণ পরেই একবারে ভরে যাবে
জল শুকিয়ে গেছে।
বাবার মন্দিরের এই স্নান করার জায়গাটা, যেটা এটার কাজ চলছে, নিচে পাকা করা হবে। একটু ঘুরে দেখি বাবার মন্দিরটা। দেখতে থাকুন, আমরা যাচ্ছি ভেতরের দিকে। মন্দিরে আসলে একটা অন্যরকম শান্তি আসে। আমি গিয়েছি বেশ কয়েকবার মন্দিরে।
এটা হচ্ছে বাল্যভোগ বা ভোগের স্থান।
এখানে প্রায় এক হাজার লোকের ক্যাপাসিটি, যেটা শুনতে পারলাম। বাবার রাজভোগ বা বাল্যভোগের প্রসাদ সবাই এখানে বসেই খাওয়া হয়। বাল্যভোগ দেওয়া হয় এগারোটার পরে, এটার জন্য একটা টোকেন সংগ্রহ করতে হয়, টোকেন মূল্য ষাট টাকা। আর তিনটার পর দেওয়া হয় রাজভোগ, যার টোকেন মূল্য আশি টাকা করে। অসংখ্য কবুতর এখানে, দেখুন সবাই খাবার দিচ্ছে।
দূর থেকে যারা আসবেন তাদের জন্য বাবার মন্দিরে অসংখ্য রুমের ব্যবস্থা করা আছে। তো রুমের ভাড়া খুবই অল্প, আপনারা আসলে হয়তো আগে থেকে যোগাযোগ করতে পারেন, আর না হলে যেদিন আসবেন সেই দিনই ইনস্ট্যান্ট যোগাযোগ করতে পারবেন।